জনগণের সুবিধার্থে ডিজিটাল রেশন কার্ড প্রদানের কাজ কাঠালিয়া ব্লক এলাকার দক্ষিণাঞ্চলের নিদয়া গ্রাম পঞ্চায়েতে আজ মঙ্গলবার থেকে শুরু হলো। জনপ্রতিনিধিদের উপস্থিতিতে মঙ্গলবার সকালবেলা এক কর্মসূচির মাধ্যমে তিনশো জনের মধ্যে আপাতত এই ডিজিটাল রেশন কার্ড বিতরণ করা হয়। যদিও গ্রাম পঞ্চায়েত এলাকায় সর্বসাকুল্য সাতশো পঞ্চাশটি রেশন কার্ড রেজিস্টার ভুক্ত রয়েছে। পঞ্চায়েতের বিভিন্ন পরিবারের মধ্যে পর্যায়ক্রমে নাকি সমস্ত পরিবারকে এই জাতীয় ডিজিটাল কার্ড প্রদান করা হবে। মঙ্গলবার সকালবেলায় কৃষক বন্ধু প্রাথমিক কৃষি সমবায় সমিতি লি এর বারান্দার এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে এই পরিবারগুলোর মধ্যে ডিজিটাল রেশন কার্ড বিতরণ করা হয়। এতে সাধারণ মানুষ অত্যন্ত খুশি। অনুষ্ঠানের প্রথম পর্বেই উদ্বোধন করেন কাঠালিয়া ব্লক পঞ্চায়েত সমিতির সদস্য আশিস পাল। এছাড়া সঙ্গে উপস্থিত ছিলেন নিদয়া পঞ্চায়েত প্রধান কাজল মজুমদার। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সমবায়ের প্রেসিডেন্ট সুধাংশু মজুমদার, ম্যানেজার মানিক চন্দ্র নাগ সহ পঞ্চায়েতের সমস্ত সদস্য সদস্যরা। ব্যুরো রিপোর্ট, রাত দিন ত্রিপুরা।
আমি আশিস কুমার পাল, কাঠালিয়া ব্লক পঞ্চায়েত সমিতির পভার্টি এলিভিয়েশন প্রেসিডেন্ট এবং পঞ্চায়েত সমিতির মেম্বার।
হুম। হুম। হুম।
আজকে আমরা নিদিয়া কৃষক বন্ধু প্রাথমিক কৃষি সমবায় সমিতি প্যাক্সের মাধ্যমে ভারত সরকারের যে প্রকল্প ডিজিটাল পরিষেবা, সেই ডিজিটাল পরিষেবায় আমরা সাধারণ জনগণের মধ্যে আজকে ডিজিটাল কার্ড বিতরণ করব। সেই বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আমার নিদিয়া গ্রাম পঞ্চায়েত প্রধান কাজল মজুমদার, উপপ্রধান তপন দাস, পঞ্চায়েতের সদস্য সদস্যা এবং আমাদের নিদিয়া কেবি প্যাক্সের প্রেসিডেন্ট সুধাংশু মজুমদার আছেন, আমার নিদিয়া কেবি প্যাক্সের ম্যানেজার মানিক নাগ এবং অন্যান্য সদস্য সদস্যরা আছেন। আমার এলাকার যারা ডিজিটাল সুবিধাভোগী এখানে উপস্থিত হয়েছেন, তাদের যাদের মধ্যে আমরা আজকে ডিজিটাল কার্ড ব্যবহার করব, বিতরণ করব, তারা আছেন উপস্থিত। ভারত সরকারের যে প্রকল্প, সেই প্রকল্পকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আমরা বিভিন্নভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আজকে যে ডিজিটাল কার্ড, কেন ডিজিটাল কার্ড দেওয়া হবে, সেই ডিজিটাল কার্ডের সুবিধা কি, কিসের কারণে আমরা ডিজিটাল কার্ড দিচ্ছি, সেটা নিয়েও জনগণের সঙ্গে আমরা আলো আলাপ আলোচনায় আসব। ডিজিটাল কার্ড অত্যন্ত সুবিধাভোগী।